يا ايها الانسان ما غرك بربك الكريم। ওহে মানুষ, বলো তো শুনি, তোমাকে তোমার প্রতিপালক থেকে কোন এমন জিনিসে ধোকায় ফেলে দিল, তোমাকে তোমার প্রতিপালক থেকে তোমাকে দূরে সরিয়ে দিল? الذي خلقك فسواك فعدلك, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করে তোমাকে আকৃতি দিয়েছেন এবং তোমাকে সম্পূর্ণতা দান করেছেন। في أي صورة ما شاء ركبك, এবং যে প্রতিপালক তোমাকে একটি সৌন্দর্য এবং তোমাকে কি করেছেন, সুন্দর একটি আকৃতিতে সৃষ্টি করেছেন, ওই প্রতিপালক থেকে তোমাকে কোন এমন জিনিসে ধোকায় ফেলে দিল, যিনি তোমাকে সৃষ্টি করলেন, তোমাকে আকৃতি দান করলেন? আজকে ওই প্রতিপালকের দিকে ছুটে আসতে পারো না রে বান্দা, আজকে ও প্রতিপালক থেকে দূরে আসো। বলো শুনি, যেই জিনিসে তোমাকে দূরে সরিয়ে দিল, ওই জিনিসটা কি এমন জিনিস যে যাকে পেয়ে তুমি দুনিয়াকে পেয়ে তুমি কি করলে, আল্লাহ রব্বুল আলামিনকে, তোমার সৃষ্টিকর্তাকে বলে ভুলে গেলে।